Welcome back to my channel Dipa's Kitchen and Baby Vlog. বলেছিলাম আগের ভিডিওটাতে যেহেতু পায়েসের রেসিপি শেয়ার করেছি, তাই জন্য কিন্তু বলেছিলাম যে এবার আসতে চলেছে পিঠের রেসিপি। অনেকেই কিন্তু গুড়ের পাটিসাপটা করতে গেলে ঠিকমতো হয় না, তো সেই জন্যই আজকের আমার রেসিপি। চলো দেখতে থাকো দীপাস কিচেনে হতে চলেছে আজকে ধামাকা। চলো দেখিয়ে ফেলি ব্যাক ক্যামেরায় কী কী রেডি করছি আমি দুপুরবেলা।
প্রথমেই এখানে একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তাতে একটা চালুনি নিয়ে নিয়েছি, আর সব কিছু চেলে নেবো বলে আমি এখানে চালুনিটা বসিয়ে নিয়েছি। আর এখানে এবার আমি মেজারিং কাপে 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে দেবো। আপনারা চাইলে যে কোনো কাপ বাটি ইউজ করতে পারেন, যেটাই করবেন একটা পাত্র দিয়েই সব কিছু মেজারমেন্ট করবেন। মেজারমেন্টটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু পাটিসাপটা পারফেক্টলিভাবে রেডি করতে পারবেন। সব টিপসগুলো কিন্তু সঙ্গে সঙ্গেই থাকবে, তাই জন্য কিন্তু স্কিপ না করে ভিডিওটা দেখতে হবে। এখানে দেখুন কড়াইতে রেডি হচ্ছে আমাদের ক্ষীর। বাইরে থেকে কিনে আনা ক্ষীর আমার কাছে ছিল, সেটাকে আমি দুধ দিয়ে একটু লিকুইড করে নেব। আর এখানে ময়দার পরেই আমি অ্যাড করছি চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়ো মার্কেট থেকে কেনা, সেটা আমি 1 কাপ ইউজ করলাম, মানে 2 কাপ ময়দা 1 কাপ চালের গুঁড়ো, সঙ্গে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। সুজিটাকে আমি আগেই মিক্সিতে একটু গুঁড়ো করে রেখেছি যাতে ব্যাটারটা খুব তাড়াতাড়ি রেডি হয় এবং ব্যাটারটা মানে ঠিক না হয়ে যায়। মানে সুজি থাকলে কি হয়, অনেকটা বেশি ঠিক হয়ে যায় বা ফুলে ওঠে, অনেক টাইম লাগে, সেই জন্যই কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এবার আমি স্বাদ অনুসারে নুন দিয়ে দেবো। নুনটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলেই কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়। এবার আমি সব জিনিসগুলো একসঙ্গে চেলে নিচ্ছি। এবার আমি অ্যাড করছি গুড়। এখানে আমি পাটালি গুড় একটু জলে গুলে রেখেছিলাম, সেটা 1 কাপ পরিমাণ অ্যাড করে দেবো। আপনারা চাইলে চিনি ইউজ করতে পারেন, চিনিটা কিন্তু ইউজ করলে গুঁড়ো করে ইউজ করতে হবে, তাহলেই কিন্তু ব্যাটারটা খুব স্মুথ হবে, দানাদার ভাব থাকবে না এবং খুব তাড়াতাড়ি চিনিটা ব্যাটারের মধ্যে গুলে যাবে। এবার অল্প অল্প দুধ দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নেবো। একেবারে দুধ দেবেন না, কেউ চাইলে এটা জল দিয়েও শুধু করতে পারেন। আমি এখানে দুধ এবং জল দুটোই ইউজ করেছি, কেউ চাইলে শুধু দুধ দিয়েও করতে পারেন, নো প্রবলেম। যাই হোক, ব্যাটারটাতে একটা জিনিস মাথায় রাখতে হবে, খুব বেশি পরিমাণ মিষ্টি কিন্তু যদি ইউজ করে ফেলি আমরা, তাহলে কিন্তু ফ্রাইং প্যান থেকে যে গুড়ের পাটিসাপটা যেটা ওঠে না আপনাদের, মানে একটা কি বলবো একটা বড় সমস্যা, সেইটা কিন্তু অনেকটাই কমে যাবে। আশা করি 100% কমে যাবে, এটা আমি কথা দিতে পারি। এই কনসিস্টেন্সিটা দেখুন কেমন হয়েছে। এবার সেকেন্ড স্টেপ, এইটাকে ব্যাটারটাকে আরও বেশি স্মুথ করার জন্য আমি একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে আরও বেশি স্মুথ করে নিলাম। কোনো দলা দলা দানা দানা ভাব কিছুই থাকবে না, কনসিস্টেন্সিটা এরকম হবে। এবার আমি এটাকে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। আর এখানে দেখুন আমার খোয়া ক্ষীরের যে মিশ্রণটা ছিল সেটা কিন্তু রেডি হয়ে গেছে। এখানে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি হাই হিটে গরম করতে। এবার এটাকে অয়েল ব্রাশ করার জন্য আমার কাছে ব্রাশটা ছিল, সেটা আমার মেয়ে নষ্ট করে দিয়েছে, তাই আমি এখানে একটা বেগুনের বোটা নিয়ে নিয়েছি। দেখো এটারও খুব খারাপ অবস্থা, যাই হোক এটা দিয়ে আমি চালিয়ে নেব। আর এখানে আগের থেকেই রেডি করা আছে আমার নারকেলের পুরটা। ওটা আমি রেসিপিতে মানে এই ভিডিওতে শেয়ার করিনি, অনেক ভিডিওতে আছে, চাইলে দেখে নিতে পারেন। এবার কনসিস্টেন্সিটা দেখুন, ঢাকা দিয়ে রাখার পরে অনেকটা বেশি থিক লাগছে, তাই আমি এখানে একটু জল অ্যাড করে একটু ঠিকঠাক কনসিস্টেন্সিতে নিয়ে আসবো, তাহলে কিন্তু পারফেক্ট হয়ে যাবে কনসিস্টেন্সিটা। আর এবার কিন্তু আমরা স্টার্ট করব পাটিসাপটাটা করা, কারণ সব কিছু মোটামুটি রেডি, দু রকমের পুরো রেডি, আর ফ্রাইং প্যান তো অবশ্যই রেডি। চলো তাহলে এবার অয়েল ব্রাশ করে নেওয়া যাক। এবার কিন্তু অয়েল ব্রাশ বলছি, কিন্তু আমি বেগুন ব্রাশ করছি, বেগুনের বোটা দিয়ে ব্রাশ করে নিলাম। নিয়ে এবার কিন্তু পাটিসাপটার জন্য আমি এক হাতা ব্যাটার দিয়ে হাতার সাহায্যে একটু ছড়িয়ে বা স্প্রেড করে দিচ্ছি। আরেকটা কথা বলি, যখন আমরা অয়েলটা দেবো তখন কিন্তু হাই ফ্লেমে রাখতে হবে গ্যাসটাকে। তারপরে ব্যাটারটা দেওয়ার পর ফ্লেমটাকে একদম লো করে আমি একটু ঢাকা চাপা দেবো 2-1 সেকেন্ড মতো, তাহলে একটু যেই বুটি বুটি বা ফোলা ফোলা ব্যাপারটা আসবে তখন কিন্তু আমি এর ভিতরে পুরটা দিয়ে দেবো, কারণ খুব বেশি দেরিতে যদি দিই তাহলে কিন্তু ফোল্ডিং হতে অসুবিধা হবে। এরকম হালকা কাঁচা কাঁচা অবস্থাতেই দিয়ে দিতে হবে। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি নারকেলের পুর দিয়ে। নারকেলের পুরটাকে আমি একটু লম্বা শেপ করে নিয়েছি, নিয়ে এবার এটাকে ধীরে ধীরে আমি একটা সাইডে পুরটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে আমি এটাকে উল্টিয়ে দেবো। একটু দেরি হলেই কিন্তু যখনই শক্ত হয়ে যাবে, বেশি উল্টানো যাবে না বা ফোল্ডিংয়ে খুব সমস্যা হয়, তাই জন্য এরকম অবস্থাতে কিন্তু উল্টাতে হবে। দেখুন রেডি হয়ে গেছে একটা পাটিসাপটা, ভীষণ সুন্দর লাগছে আর খেতেও ভীষণ সুন্দর হবে আশা করি। আপনাদেরও খুব ভালো হবে, চেষ্টা করুন। আমার টিপসগুলো খেয়াল যদি করেন তাহলে কিন্তু একদম পারফেক্টলিভাবে গুড়ের পাটিসাপটা করতে কোনো অসুবিধাই হবে না। আজকে কিন্তু থাকছে অনেক কিছু সারপ্রাইজ, কি সারপ্রাইজ দেখতে থাকুন তাহলেই বুঝতে পারবেন। দেখুন আর একটা পাটিসাপটাও কিন্তু আমি ইতিমধ্যে রেডি করে ফেলছি। আর এটাতে কিন্তু আমি দিয়ে দিয়েছি ক্ষীর, মানে পুরটা স্টাফিংটা হিসেবে ক্ষীর দিয়েছি। যেহেতু একটা নারকেলের দেখালাম পুর ভরা, সেজন্য এবারেরটা আমি ক্ষীরের দেখাচ্ছি। এটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে, ভীষণ সুন্দর লাগছে। আপনারা যদি ফ্লেমটা মাথায় না রাখেন সেক্ষেত্রে কিন্তু ফুটি ফুটি ব্যাপারটা হবে না। হ্যাঁ, এইটা কি, এই হচ্ছে সেই স্পেশাল এবং সারপ্রাইজিং ব্যাপারটা। কিছুটা ব্যাটার নিয়ে আমি একটু কোকো পাউডার মিক্সড করে নিয়েছি। আর এখানে যেটা করি অয়েল ব্রাশ করে নিয়েছি। নিয়ে এবারে কি করছি দেখুন, একটা চামচের সাহায্যে আমি ওই ব্যাটারটাকে, মানে চকলেট কালারের ব্যাটারটাকে আমি এরকম একটু শেপ দিয়ে দিচ্ছি রাউন্ড রাউন্ড। আপনারা চাইলে যে কোনো ডটেড শেপ দিতে পারেন, আপনারা চাইলে কোকো পাউডারের বদলে যে কোনো কালার ইউজ করতে পারেন, orange colour, red colour, as use, মানে আপনার যেটা পছন্দ আপনারা সেরকমভাবে কালারিং করতে পারেন সুন্দরভাবে। এটা যাদের বাড়িতে বাচ্চা আছে, শুধু বাচ্চা কেন বড়রাও ভীষণ ভালোবাসে। যখন এই চকলেট কালারের ওটা একটু শুকিয়ে আসবে তখন কিন্তু আমি হোয়াইট কালারের ব্যাটারটা এক হাতা দিয়ে স্প্রেড করে দিয়েছি। কাঁচা অবস্থাতেই দিলে কিন্তু আবার চকলেট আর হোয়াইট মিক্সড আপ হয়ে যাবে। এবার এতে ক্ষীরের পুরটা দিয়ে দিলাম।
দিয়ে এবারে আমি এটাকে অ্যাজ ইউজুয়াল যেমনভাবে ফোল্ড করি আমরা সেরকমভাবে কিন্তু আবারও ফোল্ড করে নেব। আর ফোল্ড করার পরে যা দারুণ দেখতে লাগছিল, দেখুন আপনারাও দেখুন কি দারুণ দেখতে লাগছে। বাচ্চাদের মন জয় করার মতো কিন্তু একটা পাটিসাপটা।
চকোলেট পাটিসাপটা দেখাও একটু কেমন লাগছে, কেমন খেতে একটু বলে দাও। Yummy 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 yummy. ওরে বাবা লে।